না না পড় পড় না পড়া পড়া তুমি পড়া পড়তি বসো পড়া পড়া আপনারা জন্য আমি আজ এক ফোন ভালো আজ সুস্থ হয়ে বাড়ি আসছে আপনি আমার কাছে ভগবান না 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 বোসো বোসো বসো তুমি বসো তুমি বসো তোমার বনে মতো বসো আমাদেরকে সবাইকে সুযোগ দি যে কিছু একটা মুহূর্তে তোমরা অন্যদের কাছে ভগবান হয়ে যেতে পারো এ তুমি আমাকে এই মুহূর্তে ভগবান বলে মানছো তো আমার ভগবানের সাথে দেখা করার কি প্রয়োজন আছে যখন ভগবান আমাকে নিজে সুযোগ করে দিচ্ছে যে তুমি একটা সময় ভগবান হয়ে जाओ এখন অসহায় গরিব মানুষের পাশে দাঁড়িয়ো ভগবান তোমাকে মনে করছে তোমার জন্য তো আমার মেয়েটা এখন বেঁচে আইছে আমার জন্য নয় এই এত মানুষ দু টাকা এক টাকা 2000 3000 5000 10000 দিয়ে সাহায্য করেছে আর এই এতগুলো টাকা 8 লক্ষ 9 লক্ষ টাকা দিয়ে তুমি অপারেশনটা করাতে পারলে সেটা শুধুমাত্র সাধারণ মানুষের জন্য তা ধন্যবাদটা শুধু আমাকে নয় যতজন ভিডিওটা দেখেছে যতজন শেয়ার করেছে এই ভিডিওটাও অনেকেই শেয়ার করবে আমি অনুরোধ করব যে আপনারা যারা সাহায্য করেছেন প্রত্যেকেই ভিডিওটা শেয়ার করেন এবং এটা মানুষদেরকে বুঝিয়ে দেন যে বোনটা সুস্থ হয়ে বাড়ি ফিরেছে এর থেকে ভালো কিছু হতে পারে না আমরা লক্ষ লক্ষ টাকা খরচা করে একটা মানুষকে বাঁচাতে পারি না সেখানে এক একটা মানুষ এক টাকা দু টাকা করে ডোনেট করার পরে একটা ফ্যামিলিকে আমরা বাঁচিয়ে দিতে পারলাম একটা ছোট্ট বাচ্চাকে তার মায়ের কোলে ফিরিয়ে দিতে পারলাম না এর থেকে আনন্দের কিছু হতে পারে না কি বলবো আমার এত আনন্দ হচ্ছে মানে আমি এটা তোমাকে বলে বোঝাতে পারবো না এতদিন ধরে তোমাকে মানে এই জায়গা নিয়ে যাওয়া বা তোমার সাথে থাকা মানে কেমন একটা রক্তের সম্পর্ক না হয়েও তুমি আমার বোনের মতো হয়ে গেছো আর কি বাচ্চাটা মানে কি বলবো বাচ্চাটার জন্যেই হয়তো ভগবান তোমাকে আবার তোমার বাড়িতে ফিরিয়ে দিয়েছে আপনারা যতজন ভিডিওটা দেখছেন প্রত্যেকেই বলবো ভিডিওটা একটু শেয়ার করেন আপনারা সাহায্য না করলে এই বোনটাকে বাচ্চাটার কাছে ফিরিয়ে দিতে পারতাম না ছোট্ট একটি এক বছরের বাচ্চা আছে আর ভগবান হয়তো বাচ্চাটার জন্যই বা আমাদের ভালোবাসার জন্যেই বোনটাকে আবার ওর বাড়িতে ফিরিয়ে দিলে অপারেশনটা সাকসেসফুল হয়ে গেছে এত টাকা খরচা হয়েছে সবটাই আপনাদের জন্য আপনারা সাহায্য না করলে বোনটাকে আমরা বাঁচাতেই পারতাম না তাই যতজন ভিডিওটা দেখছেন ভিডিওটা শেয়ার করে প্রত্যেকেই জানিয়ে দেন যে বোনটা এখন বাড়ি এসেছে সুস্থ আছে আপনারা যারা সাহায্য করেছিলেন তারা দেখুন তো ভিডিওটা দেখলে কতটা মন থেকে আনন্দ পাচ্ছেন আমরা টাকা খরচ করে মন্দির মসজিদ তৈরি করি অনেক মানুষকে খাওয়ায় কিন্তু একটা এক টাকা খরচা করে নতুন করে মানুষের জীবন ফিরিয়ে দিয়া কতটা পুণ্যের কাজ হতে পারে তো প্রত্যেকেই ভালো থাকেন আর কি বলবো মানে বোনটা তো মানে যখন আপনাদের জন্য কিছু বলতে চাই যে চোখের দিকে জল বেরিয়ে যাচ্ছে আর ওর এখন কানা চলবে না যেহেতু একটা চোখে একটু এখন ইনফেকশন আছে সবাই আছে আর বোনটাকে আমরা এখন দেখতে পাচ্ছি সামনে ভালো আছে বোন কবে এলে তুমি এখানে পরশু তিনটের সময় তুমি যখন এসেছিলে দাদা আমাকে খবর দিয়েছিল যে দাদা বোনটা আসছে মানে আমি কলকাতায় ছিলাম আসতে পারিনি তবে আমার মন কান ছিল তোমার জন্য যে কখন বোনটাকে গিয়ে একবার দেখব এত দূরে গিয়ে তো দেখা সম্ভব হচ্ছিল না বারবার ফোনে খবর দিচ্ছিলাম তো তোমার মাথার আগের যে পরিস্থিতি ছিল এখন পুরোটাই আলাদা মানে চেঞ্জ হয়ে গেছে একটু দেখাবে ওখানটা এই জায়গাটা মানে পুরো একদম ফুলে ছিল তাই না চোখটা এখন দেখতে পাচ্ছ তুমি আগে ডাক্তার বলেছিল চোখটা নষ্ট হয়ে যাবে আর সেলাইটা

এনা হয়তো বা ঈশ্বরের একটা কৃপা যে বাচ্চাটার জন্যই হয়তো তুমি আবার বাড়িতে ফিরে এসেছো এখন তুমি কি মনে হচ্ছে সুস্থ অনেকটা অনেকটা সুস্থ অনেকটা সুস্থ না হ্যাঁ কলকাতার পিজি হসপিটাল তোমাকে বলে দিয়েছিল যে অপারেশনটা হবে না হ্যাঁ সমাজের ভালোবাসা মানে ভগবানের আশীর্বাদ এবং সাধারণ মানুষের ভালোবাসা এরকম একটা জিনিস যে হ্যাঁ মানুষকে আবার ঠিক মৃত্যুর কাছ থেকে ফিরে আসতে পারে

শুধু জন্ম দিলেই মা হয় না সেটা আপনি প্রমাণ করে দিলেন আর এখনকার যুগে অন্যের একটা বাচ্চাকে এভাবে নিজের মানে শরীরে রক্ত দিয়ে বড় করা মানে এটা কেউ পারে না বুঝছেন দিদি অনেকজন ভিডিওটা দেখছে তো একজন আপনি পাড়া প্রতিবেশী হয়ে একটা অন্যের বাচ্চাকে দু মাস ধরে দেখে মানুষ করে দিলেন ও আপনার কাছে এখন শান্ত আছে ভালো থাকে না অভ্যাস হয়ে গেছে তোমার মামিকে দেখলেই তো মানে

আদিবাসী সম্প্রদায় এর পেছিয়ে পড়া মানে মানুষ ওনাদেরকে সহজে মনে রাখে না এত মানুষ যে পাশে দাঁড়িয়ে ছিল আমি নিজেও ভাবতে পারি না দাদা সেদিনে যখন আমি তো হ্যাঁ এখানে ছিলাম আর দাদা মানে আপনার কি বলে ধন্যবাদ আমাকে ধন্যবাদ দাদা তোমার জন্য সব তোমার জন্য না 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 আমার জন্য নয় তুমি যদি না এগিয়ে আসতে মানে বৈরাম দেশবাসীকে অপমান না আর তুমি যদি না ভিডিও করলে আমরা কি করতাম আর কি আমরা খুঁজেই পাচ্ছিলাম না দেশের প্রতিটা মানুষ দেশের প্রতিটা মানুষ এগিয়ে এসেছে মানে বোনটার জন্য মানে আমি তো অবাক যে এই বোনটার জন্য এত মানুষ এগিয়ে এসেছিল মানে বলে বোঝাতে পারবো বোঝার আর ধন্যবাদ দিয়ে ছোটও করবো না ওখানে কি বলে ওরা ধন্যবাদ দেবো ওনারাকে মানে ভাষা নেই মানে বোনটা ট্রিটমেন্ট করার জন্য আট থেকে নয় লক্ষ টাকা খরচা হয়েছে সব কটাই কিন্তু দেশের মানুষের দিয়েছে এক টাকা দু টাকা করে এত লাখ টাকা বোনটাকে দিয়ে আমরা যে পাশে দাঁড়াতে পারবো আমি মানে ভাবতে পারছি না মানে আপনাদের অ্যাকাউন্ট দেওয়া ছিল এত ফোন আসছিল এত মানুষ এগিয়ে এসে যে মানে দুই তিন দিন ঘুমাতে পারেন না রাত 2টা 3টার সময় ফোন আসছিল আমেরিকা থেকে লন্ডন থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষ ফোন করছে মানে মৃত্যুর কাছ থেকে একটা মানুষকে বাঁচিয়ে ফিরিয়ে নিয়ে চলে এলো তারপর ওখানকে যে ডাক্তার আছে দিল্লি থেকে 15টা ডাক্তার এসেছিল সংযুক্ত আদি প্রচুর হেল্প করে যেটা নিয়ে আর আপনারা তো পুরোপুরি ওখানে ছিলেন মানে আমি শুধু বারবার ফোন করছি আপনাদেরকে জ্বালাচ্ছি যে কেমন আছে কি এটা নিজের চিন্তা থাকে আপনারা যতজন ভিডিওটা দেখছেন প্রত্যেকেই বলবো ভিডিওটা একটু শেয়ার করেন আর এভাবেই আমাদের পাশে থাকবেন